বাচ্চা চোর বিজেপি স্লোগানে মুখর হয়ে উঠেছে আমতা।
বিজেপির যে মন্ডল সভাপতি প্রাক্তন মিল্কি চক সিরাজবাটি অঞ্চলে, তার ঠিক পাশের বাড়িতে সাববাগের বাড়িতে তাকে বাচ্চাটাকে পাওয়া গেল। সে নিঃসন্তান, তার স্ত্রী বাচ্চাটা নিয়ে এসেছে।
মা ফিরে পেল তার ছোট্ট সন্তানকে। মুহূর্তের মধ্যে ভেঙে পড়েছিল পরিবার। হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সাথে সাথেই আসে তৎপরতায়। বিভিন্ন প্রান্তে সংবাদ মাধ্যম থেকে সাধারণ মানুষের কাছে করজোড়ে নিবেদন জানানো হয় এই সদ্যজাত সন্তানটিকে দেখতে পেলে মায়ের কোলে ফিরিয়ে দেওয়ার জন্য। পুলিশের পক্ষ থেকে চলে দ্রুত অভিযান, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করা হয়, স্থানীয় সূত্রের তথ্যকেও কাজে লাগানো হয়। আর মাত্র ছয় ঘন্টায় নবজাতককে মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হলো। ইতিমধ্যেই অভিযুক্ত মহিলাকেও গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে। এদিকে এই ঘটনায় নাম জড়ালো এক বিজেপি কর্মীর, মহিলা বিজেপি কর্মী, তিনি এই শিশুটিকে চুরি করেছিলেন বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় ইতিমধ্যেই স্লোগান ছড়িয়ে পড়েছে আমতার আকাশে বাতাসে। সকলেই একযোগে স্লোগান দিয়ে বলছেন বিজেপি বাচ্চা চোর। দেখুন সেই ছবি রয়্যাল বাংলার পর্দায়।
বিরোধী রাজনৈতিক দলের একবারে পূর্ব পরিকল্পিত চক্রান্ত মাফিক বিভিন্ন জায়গা থেকে কিছু কিছু করে এসে জমা হতে আরম্ভ করল। কয়েকজন, তার মধ্যে বিজেপির মন্ডল সভাপতিও ছিলেন, কিছু এখানকার স্থানীয় নেতারাও ছিলেন, একটি রাজনৈতিক দল। এবং তারপরে হঠাৎ করে এমার্জেন্সি নতুন বিল্ডিং এর, যে আমাদের চারতলা যে নতুন বিল্ডিংটি হয়েছে সুপার স্পেশালিটি, সেখানকার এমার্জেন্সি, আমাদের এখানকার লেবার রুম, লেবার রুমের বাইরে এখানকার এখানকার টিউবারকুলোসিস যক্ষা নিবারণের জন্য যে প্রজেক্ট চলে সেই রুম, এমনকি অ্যাম্বুলেন্সের কাঁচ, অ্যাম্বুলেন্সের দরজা এবং বাইরের সমস্ত দরজা জানলা ভাঙতে আরম্ভ করলো উন্মুক্ত কিছু গুন্ডা মাস্তান, জনতা নয়। পনেরো মিনিটের মধ্যে হঠাৎ কোথাও থেকে ভোজবাজির মতো একবারে চলে এলো। অবাক। এমার্জেন্সিটাকে লক্ষ্য, এমার্জেন্সিটা ওখানে পৃথা ভট্টাচার্য একজন নার্সিং স্টাফ, তাকে ফেলে বেধড়কভাবে মারা হলো। তার চোখটা একটুর জন্য বেঁচে গেল, অন্ধ হয়ে যেত চিরকালের জন্য। তার শিরদাঁড়াতে চোট, লোয়ার অ্যাবডোমেনের তলপেটে চোট, বুকের মধ্যে চোট, আনমেরিড নার্সিং স্টাফ। এবং তার সে এখন আইটিইউতে ইন্টেন্সিভ থেরাপিউটিক ইউনিট, আমাদের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট যেটা, সেখানে স্যালাইন অক্সিজেন দিয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এই ধরনের জঘন্য অমানবিক, বিশেষ করে যেখানে হাসপাতাল চিকিৎসার জন্য, এখানে কোনো দল নেই, এখানে রাজনীতি নয়, এখানে কোনো ঝান্ডা নয়, মানুষের সেবাই এখানে একমাত্র উপাদান, সেই লক্ষ্যেই করেছে। সব দলের নেতাই আসে। কিছুদিন আগে প্রাক্তন এখানকার এমএলএ তিনিও ভর্তি ছিলেন, আমি দেখতে এসেছিলাম।
পুলিশ, আমাদের এখানে সিসিটিভি আছে, কিছু সিসিটিভি ড্যামেজ হয়েছে, লরিতে করে বড় বড় আমাদের আইটিইউ এর ভেন্টিলেটর এসেছিল, আমাদের তিরিশটা ভেন্টিলেটর এসছে, তিরিশটা কার্ডিয়াক মনিটরিং মেশিন এসছে বড় বড় লরিতে করে। তারপরে তার কয়েকটা ছিঁড়ে গেছে, কিন্তু অনেক সিসিটিভি অক্ষত আছে। সেই সিসিটিভি ফুটেজ, তারপরে রাস্তায়ও আমরা আমাদের আমি এবং পুলিশ যৌথভাবে আমরা সিসিটিভি রাস্তার মোড়ে মোড়ে এই হাসপাতালকে ঘিরে আমরা করেছি। সেগুলোকে দেখে আমরা রুট ম্যাপ তৈরি করে পুলিশ কিন্তু আজকে রিকভার করলো মিল্কি চকের ওই বাড়িতে, এবং সেখান থেকে কিছুক্ষণ আগে জাস্ট মায়ের হাতে তাকে দেওয়া হলো।
কি পরিচিত ছিল নাকি নাকি না?
একে তো পরিচিত নয়, কিন্তু যাকে রাখতে দিয়েছিল সে যদি অপরিচিত হয় তাকে রাখতে দিল কেন? এক নম্বর। আর দু নম্বর হচ্ছে দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে কি করে এত মব জড়ো হল? যারা তাণ্ডব করলো, ভাঙচুর করলো, উন্মত্তের মতো, পাগলের মতো, যাকে পাচ্ছে মারছে, লাঠি দিয়ে, বাঁশ দিয়ে। এই ধরনের বর্বরোচিত পৈশাচিক ঘটনা এর আগে হাসপাতাল ক্যাম্পাসে আমি দেখিনি। আমি পিজি হাসপাতালে অনেক মুভমেন্ট দেখেছি, নিজেও করেছি, মেডিকেল কলেজেও দেখেছি, এনআরএস আরজিকর ন্যাশনাল সারা বাংলায় আমি জুনিয়র ডাক্তারদেরও আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। আমি এখনো স্ট্যান্ডিং কমিটি হেলথের রাজ্যের চেয়ারম্যান, মেডিকেল কাউন্সিলের সভাপতি ছিলাম, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনেরও রাজ্যের সভাপতি ছিলাম।
আচ্ছা, ওই মহি-
কিন্তু এই জিনিস দেখি যে পূর্ব পরিকল্পিত, বারবার বলছি পূর্ব পরিকল্পিত, একবারে প্ল্যান, একবারে চক্রান্তভাবে এই ঘটনা ঘটানো হয়েছে কিনা অধিকাংশ এলাকার মানুষ প্রশংসা
ওই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে?
নির্মলদা, নির্মলদা, যে
কোশ্চেন।
মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে?
মহিলা নিয়ে গেছিল ওকে কি আটক করা বা গ্রেপ্তার এরকম কিছু করা হয়েছে? পুলিশের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া?
পুলিশ উদ্ধার করার সময় তাদেরকে নিয়ে এসেছে। নিঃসন্তান দম্পতি যারা নিয়ে তাদের কাছে পাওয়া গেছে, আর পাশে যে মন্ডল সভাপতি তাকে খোঁজ চলছে। কারণ সিসিটিভিতে এবং বিভিন্ন মোবাইলে যে ছবি উঠেছে উন্মুক্ত তাণ্ডবে, সেই তাণ্ডবের নেতৃত্ব দিয়েছেন একবারে বিজেপির প্রাক্তন এবং বর্তমান মন্ডল সভাপতি দুজনেই, গ্রামীণের, উলুবেড়িয়া গ্রামীণের।
ওই মহিলা কি বিজেপি প্রার্থী ছিল গত পঞ্চায়েত ভোটে?
হ্যাঁ, এক্স্যাক্টলি, ভেরি রাইট you আর। উনি বিজেপির গত নির্বাচনের পঞ্চায়েত প্রার্থী ছিলেন এবং যে পৃথা যে নার্সিং স্টাফ, মানে তিনি সেবা করছিলেন, তিনি তাদের চিকিৎসা করছিলেন, সেই অবস্থাতে, কর্মরত অবস্থাতে কেউ কেউ দরজা বন্ধ করে কোনো রকমে নিজেকে বাঁচিয়েছেন। উনি ডাইরেক্টলি ক্যাটার করছিলেন, সার্ভিস ক্যাটার করছিলেন, উনি ওদের লক্ষ্যবস্তু হয়ে যান এবং একটি মহিলাকে তাকে ফেলে যেভাবে মারা হলো, এর কোনো নিন্দার ভাষা নেই।
তো অনেক সাধারণ মানুষ আছেন যারা দাবি করছেন যে সিসিটিভি না থাকার জন্য, যদি সিসিটিভি থাকতো তাহলে এত বড় ঘটনাটা এতটা হতে পারতো না।
না না, আরে চুরি করবে তো নিয়ে যাবে, সিসিটিভি থাকলেও চুরি করবে।
নিরাপদ
সিসিটিভি তো পরে দেখবে ইনভেস্টিগেশনের সময়, সিসিটিভি তো প্রত্যেকটা মোমেন্টে মোমেন্টে দেখবে না,
এত এত বেগড়াতো না পরিস্থিতি।
কোনো বেগড়ানোর ব্যাপার না। সিসিটিভি আছে বলেই আমরা চিহ্নিত করেছি কারা কারা ভেঙেছে, কারা কারা ভাঙচুর করেছে, আর এখান থেকে কে কোন মহিলা নিয়ে গিয়ে আস্তে আস্তে বাস স্ট্যান্ডের দিকে গেল, বাস স্ট্যান্ডের থেকে আস্তে আস্তে কলেজ মোড়, কলেজ মোড় থেকে আস্তে আস্তে বন্দর মোড়, বন্দর মোড় থেকে আস্তে আস্তে মিল্কি চকে। এটা সিসিটিভি দিক নির্দেশ করেছে।
আপনি কি মনে করছেন এটা বিরোধীদের একটা চক্রান্ত?
হ্যাঁ, এটা তো সবাই বলছে চক্রান্ত। এটা তো যার একটু বিন্দুমাত্র পড়াশোনার বিদ্যা আছে সেই বলবে চক্রান্ত। তাহলে কোন ঘটনা ঘটায় পনেরো মিনিটের মধ্যে চলে এলো পাঁচশো ছশো লোক, তাণ্ডব করতে আরম্ভ করলো।